বড় খবর, এই কারণেই বড় খবর বলবো, কেননা আমাদের বর্তমান যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনটা দেখাচ্ছে এবং সেই আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন আমাদের, যার ফলে পূর্ব রাজস্থান প্রচুর ভারী বর্ষা, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড দশ থেকে ষোলো, Punjab, Haryana, Chandigarh ten eleven sixteen, Jammu Kashmir ten fourteen sixteen, West Uttar Pradesh ten thirteen, East Uttar Pradesh ten twelve, West Rajasthan ten twelve sixteen, heavy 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 rainfall, Himachal Pradesh, Jammu Kashmir, Punjab, Haryana, Uttar Pradesh ten, Uttarakhand thirteen, West Rajasthan fourteen, East Rajasthan eleven to fourteen July, East and Central India isolated very heavy rainfall, Madhya Pradesh ten to sixteen July, Vidarbha ten to thirteen July, Chhattisgarh, Jharkhand ten to fourteen July, Sub Himalayan West Bengal, Sikkim thirteen to sixteen July, Gangetic Gangetic West Bengal and also Odisha thirteen and fifteen very heavy rainfall, Purba East Madhya Pradesh ten to twelve. যেখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ভারী বর্ষা, একটা তেরো থেকে ষোলোতে একটা ভালো বর্ষার সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে, ভালো বর্ষা, ভারী বর্ষা। যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যে আপার এয়ার ঘূর্ণাবর্ত, যার ফলে কদিন ধরে বর্ষাটা চলছে, সেটা কিন্তু পৌঁছে গেল ছত্তিশগড়ের, নর্থ ছত্তিশগড়ে পৌঁছে গেছে এবং লো প্রেশার এরিয়াটা ঝাড়খণ্ড এবং আইসোলেটেড সার্কুলেশন সেটা পাঁচ দশমিক আট কিলোমিটার উচ্চতায় রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আজকে মধ্যরাতে নর্থ ছত্তিশগড়ে প্রবেশ করবে। মনসুন ট্রাফ যেটা রয়েছে সৌরাষ্ট্রে, আলিগড়, বান্দা এবং low pressure area over Jharkhand, Digha surrounding south ward যেটা বে অফ বেঙ্গল পর্যন্ত ট্র্যাপ হচ্ছে। আপার এয়ার যেটা সাইক্লোনিক সার্কুলেশন পাঞ্জাবের ওপর রয়েছে এক দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতায়, পাঁচ দশমিক আট কিলোমিটার উচ্চতায় রয়েছে এখানে এবং একটা ট্রাপ হচ্ছে দক্ষিণ পশ্চিমে উত্তরপ্রদেশ থেকে একটা সাইক্লোনিক সার্কুলেশন ট্রাপ হচ্ছে লো প্রেশার এরিয়ার দিকে, ঝাড়খণ্ডের দিকে এবং মধ্যপ্রদেশ এবং উত্তর ছত্তিশগড় যেটা নয় জিরো পয়েন্ট নাইন কিলোমিটার খুবই নিচে এক দশমিক পাঁচ এবং একটা ট্রাপ হচ্ছে আরব সাগর থেকে cyclonic circulation associate low pressure area ঝাড়খণ্ডের দিকে ট্রাপ হচ্ছে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এখানে upper air cyclonic circulation Saurashtra never three point one mean sea level, এটা নতুন করে হয়েছে এখানে। তবে উত্তর upper air cyclonic circulation north east আসামে লাগাতার রয়েছে জিরো পয়েন্ট নাইন কিলোমিটার উচ্চতায়। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি fairly wide spread rainfall central India along west India coastal এবং পশ্চিমের যে মানে পশ্চিম ঘাট পর্বতমালা যেটাকে বলা হয়, তো সেই এরিয়াতে কিন্তু বর্ষা লাগাতার কিন্তু আমাদের।
চলবে। এবং এই মুহূর্তের যে বড় খবর যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে আমাদের এই আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, অর্থাৎ আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন ধীরে ধীরে কিন্তু ছত্তিশগড়ের দিকে সরে আসছে এবং যেখানে যা বৃষ্টি হয়ে গেছে নতুন করে ভারী বৃষ্টি আসার সম্ভাবনা নেই। এগারো বারো তারিখটা আমাদের একটু খালি যাবে, যেটা আমি আগের দিনও বলেছিলাম। এবং আপনারা ভাবছেন এই বুঝি বিশাল বৃষ্টি হয়ে গেছে, আবার বুঝি বর্ষা আসবে, না সেরকম নয়। সকালের দিকে দু এক জায়গায় দক্ষিণ চব্বিশ পরগনা আসবে, তবে এগারো তারিখের বৃষ্টিটা অনেকটা কম থাকছে এবং সেটা কিন্তু কম থাকার সম্ভাবনাটাই প্রবল। এবং আমরা দেখতে পাচ্ছি তেরো, চোদ্দো, পনেরো এবং ষোলো তারিখ পর্যন্ত একটা বর্ষা রয়েছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ। তবে তেরো তারিখ থেকে উত্তরবঙ্গে জলের বিস্তারটা কিন্তু বাড়বে। এবারে আমি যেটা আপনাদের যেটা বলবো, আমাদের লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারে আমরা যদি দেখি, লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারে আমাদের বৃষ্টি, তো সেখানে আমাদের ভালোই বৃষ্টি হয়েছে। আপারে মানে সাইক্লোনিক সার্কুলেশনের জেরে, নিম্নচাপের জেরে যে বৃষ্টিটা আমরা পেয়েছি, লাগাতার বর্ষা আমাদের হয়েছে একাধিক জায়গাতে। আর এই যে নিম্নচাপের যে ট্রাপ, সেই পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি থেকে ট্রাপ আসছে আমাদের নিম্নচাপের দিকে, আবার ওদিকে গুজরাট থেকে ট্রাপ পৌঁছচ্ছে আমাদের ঝাড়খণ্ডের দিকে, সেখান থেকে ট্রাপ একটা দক্ষিণে স্প্রেড হচ্ছে, ওদিকে আসাম থেকে একটা ট্রাপ সে নিম্নচাপের দিকে ফ্লো করছে। অর্থাৎ এই যে নিম্নচাপের এরিয়া, অর্থাৎ যদি আমরা একটা কেন্দ্র এরিয়া যদি বলা যায়, হ্যাঁ, নিম্নচাপের যে কেন্দ্র এরিয়া, তো সেখানে আমরা এটাই দেখতে পাচ্ছি যে লাগাতার লাগাতার যে এরিয়া ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং আমাদের মধ্যপ্রদেশ আপকামিং যে দিনগুলো, মতলব তিন দিন লাগাতার যে ভারী বর্ষাটা হবে সেটা হচ্ছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং উড়িষ্যার একাধিক জায়গাতে ভারী বর্ষা থাকবে। এবং আগামী তিন দিন উত্তরবঙ্গের ওপরে ভারী বর্ষাটা আমরা দেখতে পাবো, দক্ষিণবঙ্গের একটু ছুট থাকার সম্ভাবনা। তবে এই বর্ষার মাত্রাটা কিন্তু আমরা আলোচনা করব, বর্ষার মাত্রাটা কত কি থাকবে না থাকবে সেই নিয়েও আমি কথা বলবো। আপনারা দেখছেন জিওগ্রাফির নন্দনাথ এসছে লো প্রেশারটা, ঠিক আছে। এই লো প্রেশারটা কিন্তু সরে এসছে রায়গড় জেলা, ছত্তিশগড়, আপনার সম্বলপুর উড়িষ্যা এবং বিলাসপুর এরিয়াতে কিন্তু লো প্রেশারটা সরে এসছে। তবে একটা সাইক্লোনিক সার্কুলেশন যেটা জন্ম নিচ্ছে আগামী দিনে, সেটাই উড়িষ্যাতে উপরে একটা লো প্রেশার কিন্তু ছোটোভাবে একটা রান করছে। কি কথা বললাম বুঝতে পারলেন? অর্থাৎ এখানে আগামী দিনে এই উড়িষ্যাতে কিন্তু একটা সাইক্লোনিক সার্কুলেশন জন্ম নিতে পারে, উড়িষ্যা এবং উত্তর বঙ্গোপসাগরে। তো মোটামুটি যেটা আমি দেখতে পাচ্ছি আগামী চোদ্দো, পনেরো, ষোলো কিন্তু ভালো বর্ষা থাকছে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ। এবং আমাদের বর্তমান যে বায়ুর প্রেশার সেটা হাজারের উপর রয়েছে। দক্ষিণবঙ্গের বায়ুর প্রেশার হাজারের উপরে, মানে নিম্নচাপ থেকে একটু বেরিয়ে গেছে। আর নিম্নচাপটা এখন ছত্তিশগড়ে যেটা nine nine eight nine nine seven রয়েছে, উড়িষ্যার দিকটা এবং ছত্তিশগড়ের দিকটা, নর্থ ছত্তিশগড়, এবং পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের দিকটা একটু প্রেশারটা লো আছে। বর্তমান আমরা যদি প্রেশারটা দেখি, পূর্ব মেদিনীপুরটা প্রেশারটা লো আছে খড়গপুর নিয়ে, এবং খড়গপুর নিয়ে একটা এরিয়া যেটা বিলো থাউজেন্ডের নিচে রয়েছে, এই খড়গপুর এবং পূর্ব মেদিনীপুরের আধা আধি এরিয়া, সেখানে প্রেশারটা সবচেয়ে বেশি কম দেখাচ্ছে বর্তমান এবং এই রাতের বেলা। বাকি জায়গা মোটামুটি ওর ওপরে রয়েছে প্রেশারটা। তাই আমাদের মেঘগুলো একটু পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, পুরুলিয়ার দিকটা কিন্তু জমবে বেশি, তাই পুরুলিয়াতে কিন্তু রাতে কিন্তু জল হবে। এবং দক্ষিণ চব্বিশ পরগনা যেহেতু সমুদ্রের একদম কাছে, তাই দক্ষিণ চব্বিশ পরগনায় আমাদের কিন্তু বেশ মেঘ একটা কিন্তু জমবে। দক্ষিণ চব্বিশ পরগনা বিশেষ করে একদম সমুদ্রের কাছে তো, তাই একটা রাতের দিকে আর্লি মর্নিংয়ের দিকে এক পশলা বৃষ্টি আসতে পারে, একটা সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে। এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা একশো বত্রিশ মিলিমিটার জল হয়ে গেছে, অর্থাৎ প্রায় নর্মাল তেরো পার্সেন্ট একটু বেশি। বাট উত্তর চব্বিশ পরগনা আরও বেশি জল হয়েছে, প্রায় দুশো বারো মিলিমিটার, যেটা আমাদের ডেট ন তারিখের আপডেট, মানে সেই এক থেকে নয় পর্যন্ত যদি আমরা দেখি। এবং হাওড়া জেলা সে প্রায় একশো উনসত্তর মিলিমিটার, নর্মালের থেকে চুয়ান্ন পার্সেন্ট বেশি রয়েছে। পূর্ব মেদিনীপুর নর্মালের থেকে কম রয়েছে যদিও, মাইনাস পঁচিশ পার্সেন্ট পূর্ব মেদিনীপুরে জল কম হয়েছে। পশ্চিম মেদিনীপুরে টেন পার্সেন্ট যেটা আমাদের বৃষ্টি প্রায় বেশি হয়ে গেছে, মানে নর্মালের মধ্যেই রয়েছে। ঝাড়গ্রামের জলটা প্রায় একশো বত্রিশ মিলিমিটার হয়েছে এক সপ্তাহে। এক সপ্তাহে জল হয়েছে বাঁকুড়া জেলা প্রায় একশো একচল্লিশ মিলিমিটার বৃষ্টি, বাপরে। পুরুলিয়া জেলা প্রায় একশো বাহান্ন মিলিমিটার জল, মানে এক্সেসিভ রেনফল হয়েছে দুটো, পুরুলিয়া বাঁকুড়া এক্সেসিভ রেনফল। পশ্চিম মেদিনীপুর আপনার বর্ধমান যেটা, সেটা ডেটাটা নেই এখানে যদিও। বীরভূমটা মোটামুটি বৃষ্টি হয়েছে একশো আটচল্লিশ মিলিমিটার এক সপ্তাহে, এবং আমাদের পূর্ব বর্ধমান বিশেষ করে তিরাশি মিলিমিটার জল হয়েছে। এবং এদিকে আপনার হুগলি জেলা প্রায় চুরানব্বই মিলিমিটার এক সপ্তাহে জল হয়েছে। নদিয়া জেলায় প্রায় বিরানব্বই মিলিমিটার জল হয়েছে, মোটামুটি নর্মালের মধ্যে রয়েছে। মুর্শিদাবাদটাও কিন্তু ঠিকই রয়েছে। তবে মালদা, এই মালদা উত্তর দক্ষিণ দিনাজপুর চুয়াল্লিশ পঞ্চাশ পার্সেন্ট করে ডেফিসিয়েন্ট দেখাচ্ছে, মানে প্রায় চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট করে জলটা কিন্তু কম হয়েছে এই মালদা উত্তর দক্ষিণ দিনাজপুর। তবে আমাদের যে উত্তরবঙ্গের যে কোচবিহার, সে কিন্তু চল্লিশ millimetre deficient rainfall, large deficient rainfall, মানে এক সপ্তাহে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারও ডেফিসিয়েন্ট, এবং দার্জিলিংও কিন্তু আমরা ডেফিসিয়েন্ট দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের সব জেলার মধ্যে জলের ডেফিসিয়েন্ট রয়েছে পূর্ব মেদিনীপুর, অর্থাৎ লাস্ট এক সপ্তাহ আমাদের জলের ডেফিসিয়েন্টটা কিন্তু পূর্ব মেদিনীপুরে কিন্তু বেশি দেখাচ্ছে বাকি জায়গার তুলনায়। অর্থাৎ আগামী দিন মানে অর্থাৎ এখানে যেটা দেখতে পাচ্ছি চোদ্দো তারিখের যে বর্ষাটা হবে সেখানে পূর্ব মেদিনীপুরেরটা আমার মনে হয় জলটা হয়ে যাবে এবং অনেকটা কভার করবে। রয়েছে আমি একটা সেটা এখানে আপনাদের সাথে লাইভে আমি করেই দেখছি, সময়ও লাগে এগুলো করতে। যাই হোক, আমি সেটা হলো রাতের তাপমাত্রা এবং আজকের দিনের তাপমাত্রাটা কি ছিল যদি আমরা দেখি, আজকের দুপুর একটার তাপমাত্রা যদি আমরা দেখি, মোটামুটি মোটামুটি সমুদ্রের দিকটা একটু গরম রয়েছে, বঙ্গোপসাগরটা একটু গরম রয়েছে। ওভারঅল উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছে, উনত্রিশ তিরিশ ডিগ্রি। এই তাপমাত্রা কিন্তু দু ডিগ্রি কমতে হবে, তাই না? দু ডিগ্রি যদি কমে তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা একটা ডিপ ডিপ্রেশন তৈরি হতে পারে নিম্নচাপ থেকে। এবং বর্তমান একটা ইন্টারেস্টিং যে ব্যাপারটা, নিম্নচাপটা গভীরভাবে যেটা দিনের বেলা সরে গেছে অলরেডি, এটা আমি দিনের বেলা দেখাচ্ছি। এবং কারেন্ট পজিশনটা যদি আমরা দেখি, হ্যাঁ একদম নর্থ ছত্তিশগড়ে পৌঁছে গেছে নিম্নচাপটা। এই মুহূর্তের বড় আপডেট, নর্থ ছত্তিশগড়ে কিন্তু পৌঁছে গেছে এই মুহূর্তের বড় আপডেট। এবং জলীয় বাষ্পের পরিমাণ, যে নিম্নচাপ যেখানে যেখানে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনগুলো চলছে সেখানে যদি জলীয় বাষ্পের পরিমাণগুলো দেখি, তো সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখো যেখানেই নিম্নচাপ সেখানে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, অর্থাৎ চারিদিক থেকে মেঘ আসছে তো তো সেখানে আমরা জলীয় বাষ্পের পরিমাণটা ঠিক কিন্তু এখানে পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট জলীয় বাষ্প পৌঁছে গেছে নর্থ। বাকি জেলাগুলো যেটা আমি আগের দিন ওই গ্রাফটাও বলেছিলাম আপনাদেরকে যে আপকামিং রেনফল যেটা আপনাদের এগারো তারিখ বারো তারিখ হতে চলেছে, যেটা এগারো তারিখ বারো তারিখের রেনফল, সেটা বিশেষ করে দক্ষিণবঙ্গের সব জেলা সে মোটামুটি দশ মিলিমিটার পর্যন্ত জল হতে পারে ম্যাক্সিমাম সব জায়গাতে এগারো তারিখ বারো তারিখ। তো সেটাই কিন্তু এখানে রিপোর্টটা দেখাচ্ছে, এগারো বারো তারিখে কিন্তু বল জলের ইন্টেন্সিটিটা কম থাকছে। এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং এইসব যে এরিয়াগুলো, বালুরঘাট এবং আপনার দক্ষিণ দিনাজপুর, এগুলোতেও দশ কুড়ি মিলিমিটার পর্যন্ত জল হতে পারে, তার বেশি কিন্তু হবে না, ঠিক আছে। তো এরকম কিন্তু কন্ডিশনটা রয়েছে। এবারে আমরা যদি দেখি তেরো তারিখে, এবং তেরো তারিখের বর্ষাটা অনেকটাই কমে যাবে মোটামুটি, যেখানে দু এক জায়গায় একটু বেশি বর্ষা হলেও বাকি জায়গাতে কিন্তু ইন্টেন্সিটি জিরো পয়েন্ট ওয়ান থেকে টেনের মধ্যে থাকছে মিলিমিটার বর্ষা, অর্থাৎ যেটাকে খুব লাইট রেনফল বলা হয়, খুব লাইট মানে জিরো থেকে আপনার জিরো পয়েন্ট ওয়ান থেকে দশ মিলিমিটারের মধ্যে থাকবে, ওর নিচে থাকবে, ওর উপরে নয়, হ্যাঁ না, ওর উপরে যাবে না, ওর নিচেই কিন্তু এই বর্ষা বর্ষার রেনফলটা রয়েছে। এবং হাওয়াটাও কিন্তু খুব একটা জোর হবে না, পনেরো থেকে কুড়ি কিলোমিটার বেগে হাওয়া থাকবে এবং তার সাথে সাথে মেঘ উঠতে থাকবে, কখনো বা বর্ষা কখনো বা রোদ, হ্যাঁ রোদও আমরা দেখতে পাবো, কখনো বা রোদ কখনো বা বর্ষা, এরকম একটা আপ ডাউন হয়ে থাকবে, ঠিক আছে। জিরো পয়েন্ট ওয়ান থেকে দশ মিলিমিটার পর্যন্ত কিন্তু বর্ষা আমরা দেখতে পাবো দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে। তবে উত্তরবঙ্গের দিকটা একটু বর্ষা ধীরে ধীরে বাড়বে।
আপনার তেরো তারিখ থেকেই বাড়বে, যেহেতু এখানে আমাদের উত্তরবঙ্গের বর্ষাটা কিন্তু কুড়ি থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত জলের একটা ইন্টেন্সিটি আমরা দেখতে পাবো। তবে চোদ্দো পনেরো ষোলো এই এই দিনগুলো কিন্তু জল থাকবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ মিলে সব জায়গায় একটা কিন্তু জলের যে ইন্টেন্সিটি সেটা কিন্তু বেড়ে যাবে, যেটা আমি দেখেছি অলরেডি, সেটা বেড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব প্রবল রয়েছে। এবং আপনারা দেখছেন জিওগ্রাফি নন্দনাথ, আমি ডক্টর নন্দনাথ আপনাদের সাথে ছিলাম এবং আছি। এবং হ্যাঁ, এবং আমাদের উত্তরপ্রদেশের পশ্চিম এবং যেখানে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরাখণ্ড সেখানে এবং রাজস্থানে থান্ডার কিন্তু হচ্ছে, লাইটনিং মানে বজ্রবিদ্যুৎ সহ যে বর্ষাটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে আগামী দিন মানে আগামী চোদ্দো তেরো চোদ্দো পনেরো চোদ্দো পনেরো ষোলো এই যে দিনগুলো, এখানে কিন্তু আমরা দুটো বঙ্গে একসাথেই বর্ষা পাবো পাবো এবং চোদ্দো তারিখের যে বর্ষাটা হবে সেখানে পূর্ব মেদিনীপুরেরটা আমার মনে হয় জলটা হয়ে যাবে এবং অনেকটা কভার করবে। চোদ্দো তারিখ পনেরো তারিখের যে বর্ষা যেগুলো রয়েছে সেগুলো এই পূর্ব মেদিনীপুরের যে রেনের ডেফিসিয়েন্ট সেটা কিন্তু পূরণ হয়ে যাবে, যেটা আমি আশা রাখছি। ক্লিয়ার? সিজনাল রেনফল এটা কিন্তু এরকমই রয়েছে। এবং আপনার রিজিওনাল রেনফল আমরা ডেলি যদি দেখি মোটামুটি আমাদের ইস্ট ইন্ডিয়া এবং ইস্ট এবং নর্থ ইস্ট ইন্ডিয়া আমাদের ডেলি যে কন্ডিশনটা রয়েছে আজকের আজকের বর্ষাটা কতটা হলো রাত বারোটা থেকে এখন পর্যন্ত, তো সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি রাত বারোটা থেকে যে এখন পর্যন্ত যে বর্ষা সে কিন্তু আমাদের ভালোই বর্ষা হয়েছে এবং বেশ কিন্তু ভালো বর্ষা হয়েছে। এটা ইন্ডিয়ান মেট্রোলজি বলছে যে আমাদের কিন্তু বর্ষা এক্সেসিভ রেনফল হয়ে গেছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি সহ নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম ভালো বর্ষা হয়েছে, অর্থাৎ নর্মালের থেকে বেশি জল হয়ে গেছে, মানে নর্মাল যে বৃষ্টিপাতটা হয় তার থেকে বেশি রেনফল, এক্সেসিভ রেনফল দেখাচ্ছে। এবং নর্মাল যেটা দিনাজপুর ছিল কিংবা আরও কিছু জায়গা ছিল যদিও, তবে বেশিরভাগ ক্ষেত্রে পূর্ব মেদিনীপুরটা নর্মাল রেনফলের মধ্যে ছিল, বাট উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা rain excessive, Nadia rain excessive এবং তার সাথে সাথে বাঁকুড়া এবং পুরুলিয়াতে রেন এক্সেসিভ হয়ে গেছে। তাই এগারো বারো তারিখটা একটু হালকা মাঝারি জল থাকার সম্ভাবনা খুব ভালো প্রবল রয়েছে। এবং চোদ্দো তারিখেও আবার যখন জল হবে অটোমেটিক্যালি এক্সেসিভ রেনফলের মধ্যে দিয়েই যাচ্ছে এবং তেরো তারিখ থেকে উত্তরবঙ্গের জলটা আবার বেড়ে যাচ্ছে। কী কথা বললাম বুঝতে পারলেন তো? এটা আমাদের মোটামুটি যেটা ডেলি রেনফল আমরা যদি দেখি এরকম একটা কন্ডিশন। এবং আমাদের পুরো ভারতবর্ষের যদি আমরা দেখি সেখানে পুরো ভারতবর্ষের গ্রাফ এটাই বলছে যে আমাদের সেন্ট্রাল ইন্ডিয়া এবং নর্থ ইস্ট ইন্ডিয়ার কিছু জায়গা নিয়ে জল কিন্তু বেশ ভালো হয়েছে। এবং রেনফলের যদি আমরা এখানে উইকলি রেনফলের স্ট্যাটিস্টিক্সটা আমরা যদি দেখি, রেনফল গ্রাফ ইস্টার্ন জোনের যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টিটা এইভাবে বাড়ছে।
নর্মালের থেকে আমাদের যে বৃষ্টি যেটা জুলাই মাসে যেটা হয়ে আসছে, গ্রাফ বলছে রেনফল এখনও পর্যন্ত পুরো ভারতবর্ষে প্রায় চারশো মিলিমিটার পর্যন্ত জল, মানে ওভারঅল যে গ্রাফ যেটা আমি দেখতে পাচ্ছি millimetre rainfall date wise, date wise যেটা distribute of cumulative rainfall graph আমাদের পূর্ব এবং নর্থ ইন্ডিয়া, বিশেষ করে পূর্ব এবং নর্থ ইন্ডিয়াটা দেখাচ্ছি। তো পূর্ব ভারত এবং উত্তর ভারতের যে খবর, সেখানে প্রায় ন তারিখ পর্যন্ত যে রেনটা হচ্ছে প্রায় ফোর হান্ড্রেড মিলিমিটার পর্যন্ত দেখাচ্ছে অ্যাভারেজ রেনফল পিরিয়ডে। এবং আমরা সেই রেনফল কিউমুলেটিভ যদি অ্যানালাইসিস আমরা এখানে দেখছি অলরেডি, আমাদের যে খবরটা এখানে আপনাদের সামনে তুলে ধরছি। এবং রেনফলের এই যে ডিস্ট্রিবিউশন, উইকলি রেনফল স্ট্যাটিস্টিক্স আমরা যদি ডিস্ট্রিবিউশন দেখি ডিস্ট্রিক্ট ওয়াইজ, তো সেখানে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে, তাই না, মোটামুটি দক্ষিণবঙ্গের জল ঠিক আছে। পূর্ব মেদিনীপুর যেটা, সেটা একটু মানে আমাদের বাইশ পার্সেন্ট ডেফিসিয়েন্ট রয়েছে পূর্ব মেদিনীপুরের যে ডেটা, বাইশ পার্সেন্ট একটু আমাদের নিচে রয়েছে। বাকি জেলাগুলো মোটামুটি ঠিক আছে, আপনারা যে দেখতে পাচ্ছেন, তাই না, বাকি মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, বাকিগুলো ঠিক আছে। পূর্ব মেদিনীপুরটা একটু জলটা কম হয়েছে যদিও, সেটা নিয়ে আমি আগে বলবো কথা। এবং পূর্ব মেদিনীপুরের বৃষ্টিটা কিন্তু কম দেখাচ্ছে। বর্ষা অ্যাকচুয়ালি, হ্যাঁ আপনাদের লাইভ চ্যাটগুলো এবারে দেখে নেব, ঠিক আছে। হ্যাঁ দাদা, পূর্ব মেদিনীপুরের কন্টাই, কন্টাইয়ের বৃষ্টিটা অলরেডি স্ক্যাটার চলছে, স্ক্যাটার চলছে। কল কন্টাই যে বৃষ্টিটা, পূর্ব মেদিনীপুরের বৃষ্টি স্ক্যাটার চলছে, হালকা মাঝারি বৃষ্টি প্রতিদিনই থাকবে, তবে কম, এক মিলিমিটার প্রতি ঘন্টায়, মানে খুবই লাইট রেন। তবে চোদ্দো তারিখে ভারী বর্ষা থাকছে, ক্লিয়ার? প্রতিদিন কন্টাই এরিয়াতে মানে ফোটা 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 হলেও সেরকম ভারী জল নেই, তবে চোদ্দো তারিখে ভারী জল হবে, চোদ্দো পনেরো প্রতিদিন জল আছে কন্টাইতে, তবে হালকা মাঝারি থাকবে। প্রান্তিক নন্দী জুলাই মাসের কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে নর্থ বেঙ্গলে। আরে অত দূরে যাচ্ছ কেন, ডিপ্রেশন যখন হবে আমি জানাবো। এম এস ধোনি ফ্যান বলে দিলাম। বিপ্লব চক্রবর্তী দাদা পূর্ব পূর্ব মেদিনীপুরের খবরটা বলে দিয়েছি কন্টাই। আপনার এম এস ধোনি ফ্যান বলে দিয়েছি। ডক্টর পল্লব চক্রবর্তী কমেন্ট করেছো পিনকোড গুমা, হ্যাঁ গুমা এরিয়া আপনাকে বলছি, লাইনে থাকুন।
অশোকনগর বাগেরহাট ডাবরা ওগুলো তো অনেক জায়গাতে জল জমে গেছে, পুরো মাঠেতে, রাস্তাঘাট ডুবে গেছে শুনলাম। হ্যাঁ, পিনকোড গড়বড় হচ্ছে মনে হচ্ছে খুব, জায়গার নাম লিখুন। হ্যাঁ, আপনাদের হচ্ছে এরিয়া উত্তর চব্বিশ পরগনা তো, গুমা। গুমাতে জল বারো তারিখে হবে না খুব একটা, বারো তারিখ তেরো তারিখ, তবে তেরো তারিখ বিকেল থেকে হবে, এগারো তারিখেও পড়বে হালকা, এবং তেরো তারিখ বিকেল থেকে তেরো চোদ্দো পনেরো বৃষ্টি আছে। সায়ন সঞ্চিতা দাদা আমি আবার চলে এলাম, ওকে welcome. July মাসের এসেছে নর্থ বেঙ্গলে, নর্থ বেঙ্গলের বৃষ্টিটা কিন্তু তেরো তারিখ থেকে হচ্ছে। দেখো আর কাঁদো অনুপ কুমার। দেখো মাত্রাটা কি ছিল যদি আমরা দেখি, আজকের দুপুর একটি মেঘ পরিষ্কার হবে, মেঘটা পরিষ্কার হচ্ছে এগারো তারিখ বারো তারিখ, বাট তেরো চোদ্দো পনেরো আবার জল আছে, কম থাকবে, এগারো বারোতে হলেও কম হবে, বাট তেরো চোদ্দোতে আপনার সাগরে কিন্তু একদিকে আরব সাগরে মেঘ জমছে, মানে সেন্ট্রাল আরব সাগর যেটা, হ্যাঁ, আর একটা হচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরেও কিন্তু মেঘ জমছে, এবং সেটা যদি বৃহৎ এরিয়া জমে এবং বায়ুমণ্ডলের সমুদ্রের তলদেশের যদি তাপমাত্রাটা কমে যায় ছাব্বিশ পয়েন্ট ফাইভ, এখন আমি একটু তাপমাত্রাটা যদি দেখি তো টেম্পারেচার এটাই বলছে, টেম্পারেচারের সাথে যদি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনটা মার্চ করি, অর্থাৎ যেই দিকে তাপমাত্রা কোন দিকে কেমন তার উপর সাইক্লোনিক সার্কুলেশনটা কি রান করছে। তো আমরা যেখানে এখন লো প্রেশার সেখানে তাপমাত্রাটা মোটামুটি ওই সাতাশ ছাব্বিশের মধ্যে ঘোরাফেরা করছে, তিরিশ, প্রয়াগরাজের দিকটা তিরিশ ডিগ্রি, আর এদিকে রাজস্থান দিল্লির কাছে আঠাশ ডিগ্রি এই রাতে। তো আমাদের সমুদ্রের দিকে কিন্তু তাপমাত্রা কমছে। দেখো এমন একটা কন্ডিশান, এই যে জায়গাটা এই দিকটা মেঘ, যেখানে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা রাতের তাপমাত্রা, দরকার কত? ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি টেম্পারেচার। ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি টেম্পারেচারে যদি নেমে যায় সেক্ষেত্রে আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ, একটা ডিপ্রেশন আমরা দেখতে পাবো। সেটা আমাদের এই জুলাই মাসের কুড়ি তারিখের মধ্যে হতে পারে। সেটা হলে আমি জানাবো, আগে থেকে আমি কিছু বলবো না। কন্ডিশনগুলো হোক, একটা চান্স হোক, তারপরে আমি সেটা বলবো, আগে আমি কিছু বলবো না। তবে একটা অ্যাডভান্স আমি বলে রাখলাম যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটা ক্লাউড কিন্তু জমছে। হ্যাঁ, যদি আমরা টেম্পারেচারের সাথে আমরা সাইক্লোনিক সার্কুলেশনটা মার্চ করি, তো টেম্পারেচারের সাথে আমরা যদি দেখি তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের তাপমাত্রা এখন প্রায় ছাব সাতাশের উপরে রয়েছে রাতে। এবং আরও একটা অ্যানালাইসিস বাকি রয়েছে, আমি একটা সেটা এখানে আপনাদের সাথে লাইভে আমি করেই দেখছি, সময়ও লাগে এগুলো করতে। যাই হোক, আমি সেটা হলো রাতের তাপমাত্রা এবং আজকের দিনের তাপমাত্রাটা কি ছিল যদি আমরা দেখি, আজকের দুপুর একটার তাপমাত্রা যদি আমরা দেখি, মোটামুটি মোটামুটি সমুদ্রের দিকটা একটু গরম রয়েছে, বঙ্গোপসাগরটা একটু গরম রয়েছে। ওভারঅল উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছে, উনত্রিশ তিরিশ ডিগ্রি। এই তাপমাত্রা কিন্তু দু ডিগ্রি কমতে হবে, তাই না? দু ডিগ্রি যদি কমে তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা একটা ডিপ ডিপ্রেশন তৈরি হতে পারে নিম্নচাপ থেকে। এবং বর্তমানে একটা ইন্টারেস্টিং যে ব্যাপারটা, নিম্নচাপটা গভীরভাবে যেটা দিনের বেলা সরে গেছে অলরেডি, এটা আমি দিনের বেলা দেখাচ্ছি। এবং কারেন্ট পজিশনটা যদি আমরা দেখি, হ্যাঁ একদম নর্থ ছত্তিশগড়ে পৌঁছে গেছে নিম্নচাপটা। এই মুহূর্তের বড় আপডেট, নর্থ ছত্তিশগড়ে কিন্তু পৌঁছে গেছে এই মুহূর্তের বড় আপডেট। এবং জলীয় বাষ্পের পরিমাণ, যে নিম্নচাপ যেখানে যেখানে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনগুলো চলছে সেখানে যদি জলীয় বাষ্পের পরিমাণগুলো দেখি, তো সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখো যেখানেই নিম্নচাপ সেখানে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, অর্থাৎ চারিদিক থেকে মেঘ আসছে তো তো সেখানে আমরা জলীয় বাষ্পের পরিমাণটা ঠিক কিন্তু এখানে পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট জলীয় বাষ্প পৌঁছে গেছে নর্থ ছত্তিশগড় এবং আপনার ঝাড়খণ্ড এরিয়াতে। ক্লিয়ার? এদিকে সাইক্লোনিক সার্কুলেশন একটা কাজ করছে দিল্লির ওপরে, সেখানেও নাইনটি পার্সেন্টের ওপর জলীয় বাষ্প। তো আমাদের বঙ্গোপসাগরে জলীয় বাষ্পের পরিমাণটা মোটামুটি এখন যেখান থেকে মেঘটা আসছে সেটা অনেক সাউথে যদিও, মানে দক্ষিণ বঙ্গোপসাগর আমাদের প্রায় মালদ্বীপ থেকে ওদিকে আরব সাগরের উপরেও একটা মেঘ জমছে, আর আমাদের বঙ্গোপসাগরের দক্ষিণ বঙ্গোপসাগরের উপরেও কিন্তু একটা মেঘ জমছে। সেটা মুভমেন্ট করতে করতে আমাদের বঙ্গোপসাগরে ভরতে মিনিমাম এখনও প্রায় বারো ঘন্টার মতো টাইম লাগবে এদিকটা আসতে, বঙ্গোপসাগরটা জমতে মেঘটা। তো বারো ঘন্টা মানে একদিন পেরিয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের মোটামুটি আট নয় দশ। এবারে এটা অগ্রসর হবে আমাদের উত্তর পূর্ব দিকে আসছে, তো চোদ্দো পনেরোতে কিন্তু একটা ভালো জল কিন্তু হবে অলরেডি, সেটা একটা কিন্তু থাকছে সম্ভাবনা। আর